আসলে আমি নার্ভাস।
ঢালিউড আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম Shabnur. বর্তমানে লাইট ক্যামেরা অ্যাকশনের ব্যস্ততায় নিজেকে না জড়ালেও ভক্তদের ভালোবাসায় বরাবরই সিক্ত হন এ নায়িকা। বড় পর্দায় অভিষেকের পর প্রায় 2 দশক ঢালিউডে রাজত্ব করেছেন তিনি। বর্তমানে অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন এই নায়িকা। দীর্ঘ 3 বছর পর সম্প্রতি ঢাকায় এসেছেন এই নায়িকা। 17 ডিসেম্বর রোববার তার জন্মদিন। 45 বছরে পা রাখলেন তিনি। বিশেষ এই দিনে তাকে শুভেচ্ছা জানাতে বাসায় ছুটে গিয়েছেন তার শুভাকাঙ্ক্ষীরা। জন্মদিন নিয়ে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে Shabnur তার ভক্ত অনুরাগীদের নতুন খবর দিলেন। নতুন সিনেমার মাধ্যমে অভিনয়ে ফিরছেন বলে জানিয়েছেন 60-এর দশকের পর্দা কাঁপানো এই নায়িকা। মাতাল হাওয়া নামে এই ছবিতে নায়ক হিসেবে Mahfuz Ahmed ও পরিচালক হিসেবে থাকছেন চয়নিকা চৌধুরী। Shabnur ঢাকায় সিনেমার একসময়ের সবচাইতে দাপুটে নায়িকা। 1993 সালে 14 বছর বয়সে চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে ঢালিউডে আত্মপ্রকাশ করেন তিনি। দেড় যুগ চলচ্চিত্রে একটানা অভিনয় করেছেন, এরপর অনিয়মিত। তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র পাগল মানুষ। এরপর বেশ কয়েকবার চলচ্চিত্রে অভিনয়ের জন্য খবর এলেও আজ পর্যন্ত চূড়ান্ত কিছুই হয়নি। আর তারই ধারাবাহিকতায় এবারও গুঞ্জন উঠেছে যে অভিনয়ে ফিরেছেন Shabnur. আর সেই গুঞ্জন বেশ জোরালো হলো সংবাদ মাধ্যম প্রথম আলোর এক প্রতিবেদনে। 17 ডিসেম্বর এই নায়িকার জন্মদিন। এই উপলক্ষে প্রথম আলোতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, নতুন সিনেমার কথাবার্তা চলছে। Shabnur সিনেমার গল্পও শুনেছেন। ঢাকার বনানীতে একটি প্রযোজনা সংস্থার অফিসে গল্পের ঘষামাজা চলছে। পরিচালকের সঙ্গে পরামর্শ এবং রিহার্সালও চলছে। প্রতিবেদনে বলা হয়, আগামী বছরের দুই ঈদের যে কোনো একটিতে শাবনূরকে চলচ্চিত্রের পর্দায় দেখা যাবে। সেই ছবিতে শাবনূরের বিপরীতে থাকবেন Mahfuz Ahmed. এদিকে বর্তমানে ঢাকায় অবস্থান করছেন Shabnur. তাতে তার সিনেমার ফেরার বিষয়টি আরও শক্তপোক্ত বলে ধরে নেওয়া যায়। ঢাকায় ফেরার বিষয়ে Shabnur বলেন, অনেকদিন দেশে না থাকায় নানান কাজ জমে আছে, হাবিজাবি অনেক কাজ করেছি, তাই চুপচাপ আছি, কাউকে জানাইনি। সিনেমায় ফেরার বিষয়ে তিনি বলেন, আমরা নিজেরা গল্প নিয়ে আলাপ আলোচনা করেছি, ঠিক আছে, গল্প চরিত্র আমাদের পছন্দ, তাও ঠিক আছে, কিন্তু পুরোপুরি ফিট না হলে তো ফিরব না, কোনোভাবেই না। ফেরার খবরটা যেন ফেরার মতোই হয়, সেদিকটাই খেয়াল রাখতে হবে। এদিকে 44 পেরিয়ে 45-এ যাত্রা করছেন Shabnur. আজও তার জনপ্রিয়তা অন্য নায়িকাদের কাছে ঈর্ষণীয়। পরিচালকেরা তাকে নিয়ে ভিন্ন রকম গল্পের চিন্তাভাবনা করেন। বছরের পর বছর জনপ্রিয়তার শীর্ষে থাকা এই নায়িকার বিশেষ দিনটি ঘিরেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের থাকে উৎসাহ ও উন্মাদনা। ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্লভ সব স্থির চিত্র ও ভিডিও ক্লিপস পোস্ট করেন, লেখা হয় নানান কথা। এসবে Shabnur অনুপ্রাণিত হন, ভালোবাসা নতুন করে উপলব্ধি করেন। Shabnur বলেন, সবাই আমাকে এখনো এতটা ভালোবাসে, এই দিনে সেটা আবার নতুন করে উপলব্ধি হয়। রাত 12টা বাজতে না বাজতে ফোনে SMS আসে, অনেকে কথাও বলে, ফেসবুকে কত সুন্দর সুন্দর কথা লেখে। সহকর্মীদের ভালোবাসায় আমিও মুগ্ধ। কেউ আমাকে বুঝতে দেয় না, অনেকদিন কাজে নেই। দেশের মানুষের মনে Shabnur হয়ে জায়গা করতে পেরেছি। সবাই আজও নিঃস্বার্থভাবে ভালোবাসে। এর চাইতে বড় অর্জন আর কি বা হতে পারে। ফেলে আসা জীবনের দিকে তাকালে আমি দেখতে পাই আমি যা চেয়েছি তার চাইতে অনেক বেশিই পেয়েছি। মানুষের এই ভালোবাসা আমাকে আপ্লুত করে। শোনা যাচ্ছে আগামী বছরের দুই ঈদের যে কোনো একটিতে শাবনূরকে চলচ্চিত্রের পর্দায় দেখা যাবে। Shabnur ভক্তদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে এই সিনেমার মাধ্যমে।